তেলাপিয়া মাছের বারবিকিউ। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। দেখতে থাকুন কিভাবে সেটাকে মেরিনেট করা হচ্ছে। দেওয়া হচ্ছে সরিষার তৈল, একদম দেশি খাঁটি ঘানি ভাঙা সরিষার তৈল। দেখেন মাছটা পুরোপুরি মশলা মাখানো শেষ। একটি একটি করে মশলা মিশ্রণ করে তারপর এটার ভিতরে দেওয়া হয়েছে। এখন এটাকে আমরা এক ঘন্টা রেখে দেব। আপনারা চাইলে এক ঘন্টা রাখতে পারেন, অথবা হাতে সময় না থাকলে আধা ঘন্টা বা তার চেয়েও কম সময় রেখে আপনারা ফ্রাই করে খেতে পারবেন। তো দেখতে থাকুন দর্শক, তেলাপিয়া মাছের বারবিকিউ। বারবিকিউ জন্য প্রস্তুতি নিচ্ছি।
অল্প একটু সরিষার তৈল দেওয়া হলো। তেলের ভিতরে মাছটি ছেড়ে দেওয়া হলো। এখন মাছটিকে মিডিয়াম আঁচে ভাজা হচ্ছে।
বাবা হচ্ছে
খেয়াল রাখবেন বেশি চুলার জাল যাতে না বাড়ে, তাহলে মাছটি পুড়ে যেতে পারে।
তো মাছটা হয়ে গেল। এখন
এই মশলাগুলো মাছটার ভিতরে মাখানো হয়েছিল।
ভাজা হবে।
মাছগুলোকে আস্তে আস্তে
বড় মাছ দুই পিস
তেল তেলের সাহায্যে ভাজা হচ্ছে।
এপাশ থেকে ওপাশ পর্যন্ত হয়ে গেছে।
তারপরে এপিট সেপিট ভাজার পরে
কি সুন্দর তাজা তেলাপিয়া মাছ।
মাছটি খাওয়ার মতো উপযুক্ত হবে। এটা হচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউ। তেলাপিয়া মাছের বারবিকিউ আমরা এই প্রথম খাচ্ছি। মাছটি অনেক কষ্ট করে খুঁজে নিয়ে আসলাম।
বারবিকিউ আমাদের
দেখেন মাছের মাছের এক পিঠ ভাজা কমপ্লিট হয়েছে।
দেখেন কিভাবে
ও এপিট সেপিট ভাজ ভাজা হলেই আমরা মজা করে খাবো।
তেলাপিয়া মাছের
মাছটি বারবিকিউ স্টিকের উপরে দেওয়া আছে। হ্যাঁ, চুলার আঁচ একদম মিটমিট করা।
মাছটা প্রায় দুই কেজি ওজন, অনেক বড়।
মাছ খুব সুন্দর একটি স্মেল বের হচ্ছে, একদম এখনই খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
এত বড় ওজনের তেলাপিয়া মাছ আমি এবং কেনার
তারপর আমরা আর একটু করকরে করে নেব।
খেতে
যতই মচমচে হবে ততই খেতে স্বাদ হবে।
হোটেলের খাবার পরিহার করুন, ঘরে স্বাস্থ্যসম্মত
মাছ
মচমচা,
খাবার খান,
কুরকুরে,
ভিতর ভিতর দিয়া নরম থাকে।
স্বাস্থ্যই সকল সুখের।
ভিতর থেকে নরম থাকবে, উপরে মচমচ ই থাকবে। বেশিও ভাজা ভাজা যাবে না, তাহলে একদম করকরে হয়ে যাবে।
বারবিকিউ প্রস্তুত।
এই দেখেন আমরা এভাবে ভেজেছি, এখন পরিবেশন করা হচ্ছে, টেরেটে হয়েছে।
এখন আমরা
এখন ইনশাআল্লাহ সবাই একসাথে খুব মজা করে খাবো।
সকলেই মজা করে খাবো।
আপনারা বাসায় তৈরি করবেন, কি কি উপাদান দেওয়া লাগে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা এভাবে বাসায় বসেই খাবেন।
তেলাপিয়া মাছের বারবিকিউ জীবনে প্রথম বানালাম, দেখি কীরকম টেস্টি হয়।
রেস্টুরেন্টে যে লোকজনের সামনে স্ত্রী সন্তানকে নিয়ে খেলে পর্দার খেলাফ হবে।
আশা করি খুবই টেস্টি হবে, খুব সুন্দর স্মেল।
পর্দা করা ফরজ।
তাহলে আমরা মাঝে মধ্যে খেতে পারবো।
আপনি বাসায় ঘরোয়াভাবে তৈরি করে খাবেন, তাতে পর্দার কোনো খেলাফ হবে না।
ভিডিও লম্বা করবো না, আজ এখানে বিদায় নিচ্ছি।
আপনার বউ
সকলে দোয়া করবেন।
হেফাজতে থাকবে, সন্তান হেফাজতে থাকবে।
আল্লাহ হাফেজ।
দেখেন সবাই খুব মজা করে খাচ্ছি। আহ কি টেস্ট, সুবহানাল্লাহ।
চাকু দিয়ে কাটো না, কাটো কাটো, দেখাও দাও,
আবার আরেকদিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
বারবার কাটো।
আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
মাইসে ঢুকাও, চাকু ঢুকাও,
আমার এই চ্যানেলে islamicvideo এবং পবিত্র কিতাবুল
দাও চাকু দাও, চাকুটা দেখাও। হুম,
কুরআনুল কারিম থেকে বিভিন্ন ধরনের সূরা এডিট করে ছাড়া হচ্ছে। এটি সম্পূর্ণ ইসলামিক চ্যানেল, এখানে আজে বাজে কোনো পোস্ট দেওয়া হয় না।
খাওয়াটাই মানুষ দেখে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।